আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি রেডি হয়ে বের হয়েছি শপিংয়ের জন্য। আজকে শপিংটা আমার বাসার পাশে ধানমন্ডি কনভেনশন হলে। এখানে আসলে ঈদ শপিং এক্সিবিশন চলছে। আমি আসলে এটাই শুনে আর কি রেডি হয়ে বের হলাম যে দেখি ঈদ শপিং যেহেতু আর ঈদ উপলক্ষে যে দেখি কেমন কি হয়। তো আমি যে তো অবাক, মানে একটা ঈদ ঈদ একটা আমেজ শুরু হয়ে গিয়েছে। আর এক্সিবিশন মানেই তো অনেক নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন জিনিসপত্র। আর যেহেতু সামনে ঈদ, আমি ঢুকেই দেখি এই জুয়েলারি স্টল। এখানে যে আমার এই চুড়িটা খুব পছন্দ হলো, আর চুড়ির কোয়ালিটিটাও খুবই চমৎকার ছিল। তো আমি এখান থেকে চুড়ি পছন্দ করলাম, আরও কিছু চুড়ি দেখলাম। চুড়ি দেখে আমার কাছে খুব ভালো লাগছিল, কারণ চুড়িগুলোর কোয়ালিটি জাস্ট ওয়াও। আর আসলে মানে কি বলবো, ঈদ উপলক্ষে তারা এত নিউ নিউ কালেকশন এনেছে। তারপরে দেখলাম, দেখে এই যে মতির কিছু ব্রেসলেটও এসেছে দেখলাম। তো এটাও আমার ভাতিজির জন্য আমি একটা নিয়ে নিলাম, যেহেতু ছোটো মানুষ, ওকে পরলে ভালো লাগবে। কিছু রিং ফিঙ্গার ফিঙ্গার রিংও ছিল আর কি। আমার কাছে এই যে এই রিং ফিঙ্গারটা ফিঙ্গার রিংটা খুব ভালো লেগেছে। তারপর দেখলাম যে পাশে দুবাই গোল্ড, দুবাই গোল্ডের কালেকশানও বেশ ভালোই ছিল। আর এখন আসলে গোল্ডের যা দাম, তাতে গোল্ড আসলে পরার মতো অবস্থাও নাই, আর এখন গোল্ড পরাটাও সেভ না। তারপরে পাশে তাকাই দেখি আমার আমার ছোটোবেলা, মানে এই ছোটোবেলায় আমি এই বেনি রিংগুলো পরেছি। আমি দেখে আমার চোখ পড়ে গেল আমার কাছে, সেগুলো নাড়াচাড়া করতে করতে আমার একটা পছন্দ হয়ে গেল, যে চিন্তা করলাম যে নেই, যদি আমি ইউজ নাও করি, আমার তো ছোট ভাতিজি আছে, ওকে আমি দিতে পারবো। তো লাস্টে যে এইটা আমার খুব পছন্দ হলো, কালারটা খুব সোভার কালার, সফট কালার। তারপরে পাশে দেখি খোপার কাটা, এখানে যে মতি আর স্টোন দিয়ে দিয়ে নতুন নতুন খোপার কাটাগুলো, এগুলো আমি আসলে বেশ কিছুদিন আগে দেখেছিলাম অনলাইনে, আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এবার দেখি যে এবার এক্সিবিশনে এগুলো তো এগুলো প্রচুর তারা উঠিয়েছে এবং দামও অনেক রিজনেবল। তো যাই হোক, আমার কাছে ভালো লাগলো এবং আমি কিছু দেখলাম দেখলাম প্লাস শুধু দেখা না, কিনেওছি, মানে পকেটের টাকাটাও ফাঁকা ফাঁকা করে ফেলেছি। আর কি করব, কারণ পছন্দ হয়ে গেলে তো আর মাথা ঠিক থাকে না। তারপর আসলাম কাপড় চোপড় দেখতে। এখানে সব পাকিস্তানি কাপড় চোপড়, মানে সব পাকিস্তানি, পাকিস্তানি ছাড়া কোনো কাপড় চোপড় নাই।
আর দেখলাম যে স্টিচও ছিল, আনস্টিচও ছিল। এখন আনস্টিচ কাপড় এখন নেওয়াটা আসলে বোকামি ছিল, এই কারণে আমি আনস্টিচ কাপড়টা খুব কম দেখেছি। যেগুলো স্টিচ পেয়েছি সেগুলোর মধ্যে যেগুলো আমার খুব পছন্দ হয়েছে আমি সেখান থেকেই কিছু stitch three piece, two piece, one piece এগুলো নিয়েছি। আর পাকিস্তানি কাপড়ের তো কোয়ালিটি আসলে বলার অপেক্ষা রাখে না। তারপরে পাশেই দেখছি যে কিছু এই যে ফাইবারের কোকারিজ জিনিসপত্র, এখানে কিছু ট্রে ছিল, বিভিন্ন শেপের ট্রে ছিল এগুলো। আর এই যে এখানে কিছু কারি ডিশের মতো ঢাকনাওয়ালা বেশ একটা ই ছিল। এর মধ্যে আসলে দেখা যাচ্ছে যে ফল কেটে রাখা যাবে, বাদাম রাখা যাবে, বিভিন্ন রকমের ভর্তা আইটেম পরিবেশন করা যাবে। আসলে বাসায় গেস্ট আসলে অনেক রকমের ভর্তা করে থাকি আমরা, রান্না করে থাকি, এগুলোতে আসলে পরিবেশন করা যাবে। আর সবচেয়ে বড় কথা ছিল এগুলো আসলে ওভেন প্রুফ ছিল। তো আমি একটু দেখছিলাম আর ভাইয়ার সঙ্গে কথা বলছিলাম যে দাম কেমন, ডিসকাউন্ট দিবেন কি না, এগুলো নিয়ে আর কি ওনার সাথে একটু কথা হচ্ছিল। এখন এই একটা প্লেট আমার খুব পছন্দ হলো, যে প্লেটটা আসলে দেখতেও সুন্দর, আসলে আকর্ষণীয়, বলার অপেক্ষা রাখে না। আসলে কিন্তু বাসায় নিয়ে আসার পরে এটা শোকেসেই থাকবে, এটার ব্যবহার হবে না। এর জন্য যাই হোক একটু নিজেকে ওখান থেকে একটু সরাই নিয়ে আসলাম। আরও কিছু স্টল দেখলাম, দেখে ওই একই সব জুয়েলারি, কাপড় চোপড়, ব্যাগ, স্যান্ডেল, এগুলোই, স্যান্ডেল কম ছিল, ব্যাগ, কাপড় চোপড়, জুয়েলারি এগুলোই বেশি ছিল। এখন দেখা দেখি শেষ করলাম, শেষ করে দেখলাম যে না, আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ বেশ বেলা হয়ে গিয়েছে। আর আমি আসলে গিয়েও ছিলাম অনেক দেরিতে। তারপরে বাসার উদ্দেশ্যে আমি চলে আসলাম, কারণ এসে আমাকে তো আবার রান্না করতে হবে, প্লাস ইফতারি রেডি করতে হবে। এই যে আমি আসলে লিফটে না উঠে সিঁড়ি দিয়ে নামছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।